আসসালামু আলাইকুম। তো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যাব ব্রাহ্মণবাড়িয়া। তো ওইখানে একটা সুন্দর একটা রাস্তা আছে, রাস্তাটার নামটা নাই বললাম, আপনারা সবাই আশা করি দেখলে চিনতে পারবেন। চলেন ভিডিওতে যাই এখন। এখন আমরা আছি আলিয়াবাদ বাজার। এখন আমরা এখান থেকে ডানে ঢুকবো। ডানে ঢোকার পর শুরু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এরিয়া। আসলে এই রাস্তাটা অনেক সুন্দর, চলেন আমরা দেখি। আজকের আকাশটা অনেক সুন্দর, দুই পাশে পানি, মাঝে রাস্তা। আকাশটা চারিদিক দিয়ে শুধু সাদা মেঘে ঢাকা। চলেন আবার আমরা ভিডিওতে চলে যাই। ভিডিও দেখতে দেখতে একটু মিউজিক শুনেন। তো ভিউয়ার্স, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার সেই সুন্দর রাস্তাটির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আসলে এটা আসতেই, ব্রাহ্মণবাড়িয়া আসতেই সব যতটুকু রাস্তা পড়লো সবটুকুই অনেক সুন্দর। চলুন আমরা সবাই এই সুন্দর মনোরম দৃশ্যটি উপভোগ করি।
তো ভিউয়ার্স, সবাই একটি লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে করে আপনাদের জন্য সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভালো ভালো ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে আবার দেখাতে পারি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক এখানে দাঁড়িয়ে আছে, তারাও আমাদের মতন এদিকে ঘুরতে এসেছে। দেখেন আর উপভোগ করুন। এদিকে আসলে আসলে ফিরে যেতে ইচ্ছা করে না। তো আপনারা সবাই এদিকে ঘুরতে আসবেন, আল্লাহর মনোরম সৃষ্টি দেখে যাবেন, মনটা ভালো হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে।
বিদায় ব্রাহ্মণবাড়িয়া, চলে যাচ্ছি, আবার আসবো অন্য কোনো সুন্দর দৃশ্য দেখার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে। কমেন্টে জানিয়ে যাবেন ব্রাহ্মণবাড়িয়ায় আর কোথায় কোথায় ঘোরার জায়গা আছে।